এই প্রথম ভাই এক ফোন কিনলে বাজারে নিয়ে আসলাম, এক ফোন কিনলে দুই দুইটা চার্জার থাকবে, একটা হচ্ছে সত্তর ওয়াটের ফাস্ট চার্জার আর আরেকটা হচ্ছে কি ভাই ম্যাজিক চার্জার। ভাই ম্যাজিক ম্যাজিক চার্জারটা কি ভাই দেখাবো ভাই, একটু পাওয়ার ব্যাংক ভাই, আপনি যে কোনো জায়গায় যে কোনো সময় ভাই চার্জ করতে পারবেন।
কি মানে মানে পাওয়ার ব্যাংক। ওকে
জাস্ট এটা ওপেন করবেন, এটা লাগাবেন, বুম, চার্জ হচ্ছে আপনার ফোনটা।
ওকে, দেখেন ভিউয়ার্স, মানে দারুণ সুযোগ সুবিধা ভাই, দাম তো বেশি হবে না আবার।
মানে ভাই কিসের দাম বেশি? এই যে ওয়্যারলেস চার্জার মার্কেট যাচাই করতে গেলে এক লাখ টাকার উপরে পাওয়া যায়, আমি দিব মাত্র পঞ্চাশ হাজারও না ভাই, তিরিশ হাজার টাকার ভিতরে ভাই দিব, তিরিশ হাজার টাকার ভিতরে
তিরিশ হাজার টাকার মধ্যে curve display, in display fingerprint, দুই দুইটা চার্জার, যেটা নাকি একটা ম্যাজিক চার্জার, যেটা পাওয়ার ব্যাংক সিস্টেম, লাগালেই চার্জ হবে।
পাওয়ার ব্যাংক সিস্টেম।
ফোনটার নাম কি ভাই বলেন?
ভাই এটা হচ্ছে Infinix নোট ফর্টি প্রো, যেটা কিন্তু আমাদের সবচাইতে প্রিমিয়াম একটা ফোন ভাইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা, তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস বর্তমানে কত ভাই?
এটার রেগুলার প্রাইস হচ্ছে কি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনে যদি আপনাদের কাছ থেকে কেউ পারচেস করে তাদের জন্য কি কি অফার থাকবে ভাই?
তাদের জন্য ভাই অফার আর অফার থাকবে। এখানে দেখেন আমি একটা লেনোভো ব্র্যান্ডেড পে আপনার থেকে নেক ব্যান্ড থাকবে, পি ফর্টি সেভেন থাকবে, এয়ারপডস থাকবে, ছাতা থাকবে, একটা করে টি শার্টও থাকবে ভাই।
নিকবেন, হ্যাঁ হ্যাঁ, এই পাঁচ পাঁচটা গিফট।
পাঁচটা গিফট দিয়ে দিব ভাইয়া। আর যারা আর চার্জার তো আছেই, শুধু চার্জার না ভাইয়া, এখানে যে দেখেন এখানে বাঁকানো ডিসপ্লে আছে না, বাঁকানো ডিসপ্লের জন্য বাঁকানো একটা টেম্পার গ্লাসও থাকবে ভাইয়া, সাথে একটা ম্যাগনেটিক শেক ম্যাক শেকের কভারও থাকবে ভাইয়া, ইনবক্সে সব পাবেন আপনি।
ওয়াও, দেখেন, আর চার্জার দুটো তো থাকবেই। ওকে, হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই রে ভাই, হ্যাঁ, ওয়াও, জোস জোস ভাই। কেউ যদি বলে আমার গিফটগুলো লাগবে না, বড় একটা ডিসকাউন্ট চাই,
তাদের জন্য বড় ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট, টোটাল Dhaka চ্যালেঞ্জ পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, উনত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে আমাদের Infinix note forty pro.
হুম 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 পনেরোশো টাকা ডিসকাউন্ট। ওকে Viewers, আজকে আমরা রয়েছি Infinix একটি অফিসিয়াল শোরুমে। প্রত্যেকটা ফোনই একটা একটা করে দেখাবো ভিউয়ার্স। শপটির নাম হচ্ছে ACCESSORIES WORLD. শপটির লোকেশন হচ্ছে Dhaka Hatirpool ইস্টার্ন প্লাজায় লিফটের ফোরে তিরিশ নাম্বার শপ। ACCESSORIES WORLD আসলেই কিন্তু আপনারা আসাদ ভাইকে পেয়ে যাবেন। আর যারা না আসতে পারবেন, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
তারপর আমরা দেখবো ভাই আমাদের সবচাইতে ওই সেম ফোনটাই, জাস্ট হচ্ছে এটা কার্ভ ডিসপ্লে ভার্সন আর এটা হচ্ছে আমাদের ফ্ল্যাট ডিসপ্লে version, same configure same.
হুম, ওকে ওকে, আমরা একটা শর্টকাটে সবগুলো ফোন দেখাবো।
দেখেন এটার মধ্যে কিন্তু জেবিএল ব্র্যান্ডের, এটার মধ্যে জেবিএল ব্র্যান্ডের sound system, dual storage speaker, আটষট্টি ওয়াটের সুপার ফাস্ট চার্জার এবং এটার মধ্যে কিন্তু একটা ওয়্যারলেস চার্জারও আছে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ওকে ওকে,
ওয়্যারলেস চার্জার আপনি পাচ্ছেন, দুই দুইটা চার্জার, মানে এটার মধ্যে আপনি একটা ম্যাজিক চার্জার পাবেন, দুই দুইটা চার্জার পাবেন এবং এটার মধ্যেও কিন্তু আপনি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং দেখেন one twenty hertz super AMOLED punch hole display ভাই, ঠিক আছে?
হুম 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 হুম
এটার মধ্যে কিন্তু আপনার রেগুলার প্রাইস যেটা, সেটা কিন্তু আপনার মাত্র আঠাইশ হাজার টাকা ছিল, কিন্তু এখন চার হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে ভাই। কিভাবে?
ওকে
অফিসিয়ালি ভাবে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে কোম্পানি, আর আমাদের দোকানের পক্ষ থেকে আরও ধামাকা পনেরোশো টাকা ডিসকাউন্ট, টোটাল চার হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে এই ফোনটার রেগুলার প্রাইস এখন আমাদের এক্সেসরিজের পক্ষ থেকে তেইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, এর সাথে কি কি অফার থাকবে ভাই?
আর যদি অফার অফিসিয়াল প্রাইসে যদি আপনারা নেন সেক্ষেত্রে পঁচিশ হাজার টাকা পড়বে, সাথে তিন তিনটা গিফট থাকবে এবং এখান থেকে যেটা আপনার যদি টি শার্ট চান টি শার্ট, ছাতা চাইলে টোটাল চারটা গিফট থাকবে।
ওকে, আর এগুলো না নিলেও তো আরো ডিসকাউন্ট থাকবে।
আর যদি এগুলো না নেন সেক্ষেত্রে তেইশ হাজার পাঁচশো টাকা বলে দিলাম আপনাকে, ডিসকাউন্ট পনেরোশো টাকা ডিসকাউন্ট।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তারপর কোন ফোনে দেখবো?
তারপর আমরা দেখবো যে জিনিসটা, সেটা হচ্ছে নোট ফর্টি সিরিজের নোট ফর্টি, এটাও সেম, এটাও সেম, তবে এই ফোনটা একটু দেখতে প্রিমিয়াম। কেন প্রিমিয়াম? এই ফোনটার ডিসপ্লেটা দেখলে শান্তি ভাই।
ডিসপ্লে দেখলে মন শান্তি ভাই, দেখেন না বেজেললেস।
ওয়্যারলেস বেজেললেস ডিসপ্লে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
বেজেললেস কেন? স্যামসাং এর আশি হাজার সত্তর হাজার টাকা দামের ফোনগুলো কিন্তু সেম বেজেললেস ডিসপ্লে হয়, that's why আমরা এই ফোনটা প্রিমিয়াম ডিসপ্লে বলি।
হ্যাঁ হ্যাঁ
এবং এটার মধ্যে কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আছে, ওয়্যারলেস আপনার থেকে চার্জারও পাবেন, পঁয়তাল্লিশ ওয়াটের একটা সুপার ফাস্ট চার্জার থাকবে, সাথে কিন্তু টোয়েন্টি ওয়াটের একটা ওয়্যারলেস চার্জারও থাকবে এটার মধ্যে, সাথে কিন্তু ওয়্যারলেস চার্জার আছে।
পঁয়তাল্লিশ ওয়াটের, ও এটার সাথেও থাকবে একটা। ওকে,
এবং এটাও কিন্তু আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানিং, তেরোশো nits peak brightness, super AMOLED একটা ডিসপ্লে, যেটা কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র সাতাশ হাজার টাকা ভাই, রেগুলার দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি,
হুম হুম সাতাশ হাজার টাকায় আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন, আর আট আটের সাথে কিন্তু আরো আট জিবি বাড়ানো যাবে।
আরও আট জিবি এক্সটেন্ড করে নিতে পারবেন।
আচ্ছা, এটা কিনলে কি কি অফার থাকবেন ভাই?
অফার থাকবে ভাইয়া, এটা যদি আপনারা নেন সেক্ষেত্রে আপনার হচ্ছে তিন তিনটা গিফট, সাথে একটা করে যেটা নেন, মানে এটা বা এটা, যেখানে টোটাল চারটা গিফট আপনারা ফ্রি, বা কিংবা আপনারা এখান থেকে যে কোনো বেছে চারটা গিফট আপনারা নিয়ে নিতে পারবেন।
হুম হুম ওকে, আচ্ছা ডিসকাউন্ট দিয়ে দেন না ভাই একটা।
আর যদি ডিসকাউন্ট চান তাদের জন্য ফিক্সড প্রাইস পনেরো হাজার, পঁচিশ হাজার পাঁচশো টাকা, বা এটা তো পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, পঁচিশ হাজার পাঁচশো টাকা না, সেক্ষেত্রে কোনো গিফট থাকবে না, গিফটের জন্য ফুল প্রাইসের জন্য নিতে হবে।
পঁচিশ হাজার পাঁচশো, পনেরোশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো টাকা ডিসকাউন্ট, সেক্ষেত্রে গিফট থাকবে না, গিফট থাকবে না। ওকে, তারপর আমরা কোন ফোনটি দেখবো?
তারপর আমরা হচ্ছে আমাদের গরিবের আইফোনটা দেখাবো, সেটা হচ্ছে আমাদের হট সিরিজের hot forty pro.
Hot forty Pro।
Just ডিজাইনটা দেখেন, একশো আট মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেট আপ, বত্রিশ মেগাপিক্সেল হচ্ছে selfie camera, dual stereo speaker, hi-res audio system, মানে যথেষ্ট লাউড সিস্টেম পাবেন এটার মধ্যে আমাদের সাউন্ড সিস্টেমটা।
হুম হুম
এবং ডিসপ্লেটা কিন্তু ওয়ান টোয়েন্টি হার্জ একটা আইপিএস ডিসপ্লে, যেটা কিন্তু আপনার এক হাজার নিটস পিক ব্রাইটনেস দেওয়া আছে, ঠিক আছে?
হুম হুম
মানে আপনার যথেষ্ট কালার কোয়ালিটি পাবেন। এবং এই ফোনটার ভিতরে কিন্তু হচ্ছে একটা জি নাইনটি নাইনের মতো একটা গেমিং ডিভাইস।
ওকে, এটার দাম কত ভাই?
এটা রেগুলার আট জিবি র্যাম, সাথে আরও এক্সটেন্ড করতে পারো আট জিবি, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা জি।
বিশ হাজার টাকায়। এটার সাথে কি কি অফার থাকবে?
আর এটার সাথে আপনার এখান থেকে বেছে যে কোনো দুইটা গিফট নিতে পারবেন, দুই দুইটা গিফট নিতে পারবেন।
হুম, যে কোনো দুইটা গিফট নেওয়া যাবে।
এবং যারা গিফট নেবেন না তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা, ডিসকাউন্টও পাবেন, গিফট পাবেন। ভিউয়ার্স, আপনার আর দুই মিনিটের মধ্যে আমরা তিনটা ফোন দেখাবো। তো তারপর কোন ফোন দেখাচ্ছেন ভাইয়া?
তারপর আমরা আমাদের দেখাবো হিরো মডেল। ভাই হিরো মডেল কেন বললাম, এই ফোনটার রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরো হাজার টাকা।
ওকে, হুম হুম পনেরো হাজার টাকায়।
যদি আরো ডিসকাউন্ট চান সেটা সেক্ষেত্রে আমাদের ভিডিওটা দেখতে হবে। কেন পনেরো হাজার টাকার মধ্যে কি কি দিচ্ছি, আট ষোলো জিবি র্যাম দিচ্ছে ভাই, আট জিবির সাথে এক্সটেন্ড করে আরো আট জিবি, একশো আঠাশ জিবি স্টোরেজ।
ওকে, হুম হুম
ভাই জি এইটটি এইটের মতো একটা গেমিং ডিভাইস, মাথা নষ্ট।
ওকে,
কেন জি এইটটি এইটের মতো পাওয়ারফুল গেমিং প্রসেসর নিতে গেলে এখন মার্কেটে যে কোনো ব্র্যান্ডে যাবেন বিশ হাজার টাকা আপনার বাজেট করতে হবে।
হুম হুম
সেক্ষেত্রে আমরা পনেরো হাজার টাকার মধ্যে জি এইটি এর মতো পাওয়ারফুল গেমিং প্রসেসর দিচ্ছি এবং স্টোরেজ স্পিকার। ভাইয়া পনেরো হাজার টাকা স্টোরেজ স্পিকার, মানে মনে হয় না কোনো পাগলও দিতে পারবো।
হুম
আমরা ইনফিনিক্সের আমাদের হট থার্টিতে স্টোরেজ স্পিকার দিচ্ছি।
ওকে, আচ্ছা, এটা দাম কত এবং কি কি অফার থাকবে?
এটা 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 আপনার রেগুলার প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্টে আমরা এটা মাত্র দিচ্ছি পনেরো হাজার টাকায়।
হ্যাঁ,
আর আমাদের দোকানের পক্ষ থেকে যারা আপনি নেবেন তাদের জন্য এখান থেকে বেছে বেছে দুই দুইটা গিফট নিয়ে যাবেন।
পনেরো হাজার টাকা। হুম হুম
আর যারা গিফট নেবেন না তাদের জন্য একটা স্পেশাল অফার থাকবে, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
একটা স্পেশাল কি অফার ভাই? পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আর এখান থেকে একটা বেছে একটা গিফট নিয়ে যাবেন, মানে ডিসকাউন্ট প্লাস গিফট দুইটাই পাবে।
ওরে ভাই, মানে ডিসকাউন্ট গিফট দুইটাই পাবেন।
জি।
তারপরে দেখবো আমরা এই ফোনটি
তারপর আমরা আমাদের আরেকটা হিরো মডেল দেখবো। এই ফোনটা কিন্তু আমাদের আট জিবির সাথে আরো আট জিবি, টোটাল ষোলো জিবি র্যাম পাচ্ছেন। এই ফোনটার ভিতর কিন্তু আপনার বত্রিশ জিবি সেলফি ক্যামেরা পাচ্ছেন ভাইয়া, বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা।
বত্রিশ মেগাপিক্সেলের। হুম
তার মানে বুঝতেই পারতেছেন কতটা পাওয়ারফুল একটা ক্যামেরা আপনারা এই ফোনটার ভিতর পাচ্ছেন। এবং ফটোগ্রাফি কতটা কোয়ালিটিফুল একটা ফটোগ্রাফি আপনি করতে পারেন এই ফোনটা দিয়ে। এবং এটার মধ্যে কিন্তু আঠারো ওয়াটের ফাস্ট চার্জ আর গেমিং প্রসেসর দেওয়া আছে। গেম খেলতে খেলতে কিন্তু চার্জ যদি চলে যায় আপনি কিন্তু অনায়াসে ফাস্ট চার্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত ভাই?
এই ফোনটার রেগুলার প্রাইস কিন্তু আমাদের মাত্র চোদ্দ হাজার টাকা, তেরো হাজার নশো নিরানব্বই, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। ওকে,
চোদ্দ হাজার টাকার মধ্যে আমরা এখান থেকে যে কোনো দুইটা গিফট আপনারা বেছে নিতে পারবেন এবং যারা গিফট নেবেন না তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
হুম হুম পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে, চমৎকার। আর তারপরে যে ফোনটা দেখবো এটা আমরা দাম দিয়ে শুরু করি,
তারপরে আমরা হচ্ছে গিয়ে দাম দিয়ে এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন পাঁচ হোল ডিসপ্লে, দশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, দশ হাজার পাঁচশো টাকা টাইপ সি পোর্ট।
দশ হাজার পাঁচশো। ওকে,
ভাই এখন বর্তমানে ফোন নষ্ট হয় কি জানেন, পোর্টটা নষ্ট হয়। মার্কেটে এখন তেরো থেকে চোদ্দো হাজার টাকা বাজেট করলেও দেখেন অনেক ব্র্যান্ড আছে যেটা আপনার টাইপ বি পোর্ট দেয় এবং এটা কিন্তু ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে যায়।
হুম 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 এটা টাইপ সি আছে।
That's why আমরা টাইপ সি দিচ্ছি, যেটা আপনার যত যেভাবে চার্জ করেন নষ্ট হবে না ফোন।
হুম হুম
তো আমরা এই ফোনটার সাথে কিন্তু এখান থেকে যে কোনো একটা গিফট নিতে পারবেন। ফোনের দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা। আর যারা হচ্ছে গিফট নেবে না তাদের জন্য রাউন্ড ফিগার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা আমাদের স্মার্ট এইট এই ফোনটা দিয়ে দিব।
ওকে, আপনারা গিফট না নিয়ে কিন্তু দশ হাজার টাকাতে নিলেও কিন্তু বেস্ট একটা ডিল হয়ে যাবে ভিউয়ার্স।
বেস্ট একটা ফোন পেয়ে যাবেন।
আবার বলে দিচ্ছি, যারা ঢাকার বাইরে রয়েছেন আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, যে কোনো ফোন কুরিয়ারে অর্ডার করতে চান স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করলে কুরিয়ারের মাধ্যমে ফোন নিলেও কিন্তু প্রত্যেকটা গিফট সহ অথবা ডিসকাউন্ট সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা ঢাকায় এসে সরাসরি দেখে ফোনগুলো পারচেস করবেন তারা কিন্তু চলে আসবেন Dhaka Hatirpool Eastern Plaza, Eastern Plaza লিফটের ফোরে তিরিশ নাম্বার দোকান ACCESSORIES WORLD. যারা এক্সচেঞ্জ করতে চান হাতের পুরাতন ফোন দিয়ে ফোনগুলো এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
জি।